একটা হাদিস আমাকে দারুণ চিন্তায় ফেলে দেয়। সিয়াসিত্তের হাদিস, খুব গুরুত্বপূর্ণ হাদিস। হাশরের ময়দানে বহু আলেম ধরা খেয়ে যাবে, বহু দানবীর ধরা খেয়ে যাবে, হাফেজে কোরআন ধরা খেয়ে যাবে, শহীদ ধরা খেয়ে যাবে। শহীদ যখন আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ তোমার জমিনে তোমার দিন কায়েমের জন্য রক্ত ঝরিয়ে তোমার সামনে হাজির হয়েছি, আল্লাহ বলবেন, না রে বান্দা, তোকে মানুষ মুজাহিদ বলবে, তোকে মানুষ বাহবা দেবে, এই জন্য তুই জিহাদে অংশগ্রহণ করেছিল, আমার খুশির জন্য তুই শহীদ হস নাই। উপর করে জাহান্নামে ফেলা হবে। দানবীর বলবে, আল্লাহ তোমার জন্য তোমার পথে দান করেছি, দ্বীনের জন্য দান করেছি, মসজিদের জন্য দান করেছি, তোমার পথে আমি তোমার খুশির জন্য দান করেছি। সেদিন আল্লাহ বলবেন, ও দানবীর, পৃথিবীর মানুষ তোমাকে দানবীর বলে সম্বোধন করবে, তুমি দারুণ খুশি হবে, মানুষের বাহবা নেওয়ার জন্য তুমি দানগুলো করেছো, আমার খুশির জন্য করো নাই। তোমার নিয়ত তোমার জানা ছিল, তোমার নিয়তের বারখেলাফের কারণে আজকে তোমাকে জাহান্নাম যেতে হবে। আলেমকে বলা হবে, তুমি এলেম অর্জন করেছো কিসের জন্য? বলো, আল্লাহ তোমার খুশির জন্য এলেম অর্জন করেছিলাম। না না, জনগণ তোমাকে আলেম বলবে মানুষের খুশির জন্য, জনগণের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করেছো, বিভিন্ন ভুলভাল ফতুয়া দিয়েছ, দুনিয়ার মানুষ তোমাকে সারা জীবন আলেম মনে করেছে, কিন্তু তোমার নিয়তের বিশুদ্ধতার দারুণ অভাব ছিল। আজকে তোমাকে উপর করে জাহান্নামে আমি আল্লাহ নিক্ষেপ করলাম। যেরকম নাউজুবিল্লাহ। এই হাদিসটা আমি অন্তত দিনে কয়েকটা বার আমি ভাবি, ভাবার চিন্তা করি, কারণ নিয়ত যার সহি হবে না, নফস যার শুদ্ধ হবে না, তার কোন আমল আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। এই জন্য সবার আগে কি ঠিক করতে হবে? এই যে এটা কোথায় কি ঠিক করতে হবে? নফস। নফস কোথায়? কলব কোথায়? কিছু কিছু এখন তো ব্যাখ্যা দিচ্ছে অনেকে, বলে যে কলব নাকি মাথায়। দেখেন এই উল্টা পাল্টা এগুলো চিন্তা ভাবনা কেন জামনে আসে? রাসূল বললেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, তাকওয়াটা এই জায়গায়। তাকওয়া কোথায়? এই জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাসের মধ্যে বলেছেন, সূরা নাস আমার সঙ্গে যারা পারেন বলেন, কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি কুলুবিন নাস। ভুল কইছি? ভুল কইছি না? কুলুবিন নাস তো হবে না, সুদুরিন নাস হবে। সুদূর মানে হলো বুক, কলবের দরজা। কিসের দরজা বলেন? কলবের দরজা হলো বুক।
বুকের ভিতরেই হলো কলব। শয়তান ওয়াসওয়াসা দেওয়ার জন্য শুধু কলবের দরজা গিয়ে ধাক্কা মারে, কিন্তু কলবে ঢুকতে পারে না, কারণ কলবটা চালান কে? ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। কলবের দরজা হলো সদর, অতএব কলবটা হলো বুকে। আত্তাকওয়া হা হুনা আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। রাসূল বলছেন, শোনো, দেহের মধ্যে গোশতের টুকরা একটা আছে, সেই গোশতের টুকরা যদি ঠিক থেকে যায় সব ঠিক থেকে যাবে, সেই গোশতের টুকরা যদি ব্যাঠিক হয়ে যায় সব ব্যাঠিক হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কলব, সাবধান, সেটা হলো কলব। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য কলবের ট্রিটমেন্ট করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? ডাক্তার মহোদয় তারা চিকিৎসা করেন হলো দেহের ট্রিটমেন্ট, আর রুহের ট্রিটমেন্টের জন্য হলো কোরআন। যেরকম সুবহানাল্লাহ। রুহের ট্রিটমেন্ট কি? কোরআন। পৃথিবীর কোন ডাক্তার মানুষের রোগ সারাতে পারে না, কোন রুহের রোগ সারাতে পারে না। সাইকের ডাক্তার কিছু ওষুধ দেন, কিন্তু বলেন এখানে ঘোরেন, ওখানে ঘোরেন, এখানে চলেন, মনটা ফ্রেশ রাখার চেষ্টা করেন, হয়তো কিছু ওষুধ তারা দিয়ে দেন। সাইকোলজিক্যাল যে প্রবলেম, মানসিক যে সমস্যা, রুহের যে সমস্যা, এই ট্রিটমেন্ট করার জন্য একমাত্র আল্লাহ দিয়েছেন বান্দার জন্য তার নাজিল করা কোরআন। যেরকম সুবহানাল্লাহ। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, মা হুয়া শিফা। আমি কোরআন নাজিল করেছি বান্দার শেফার জন্য, আরোগ্য করে। আল্লাহু আকবার বলে। আমার বন্ধুগণ, আজকে আমার সাবজেক্ট হলো আমরা সফল হব কেমনে। যার দশটা বাড়ি আছে, ব্যাংকে হাজার কোটি টাকা আছে, দুইশো বিঘা জমি আছে, তিনশো বিঘা লিচুর বাগান আছে, পাঁচশো বিঘা অমক জমি আছে, সে সফল না। না, আল্লাহ বলছেন সফল কারা? সফল তো তারাই যাদের মধ্যে এক নাম্বার গুণ হলো যারা নফসের শুদ্ধতা আনতে পেরেছে, নফসটাকে যে ফ্রেশ রাখতে পেরেছে। নফস তো খারাপ কিছু চায়, নফস তো ভালো কিছু চায় না। নফসের কামনা হলো খারাপ, নফস কখনো ভালো কিছু চায় না। আমার বন্ধুগণ, নফস ভালো মন্দ বিচার করে না, নফস যা চায় তাই তাই পেতে নেয়। আমার বন্ধুগণ, যদি কেউ আম চুরি করে খায়, চুরি করে আম মনে হয় টক লাগে নাকি? চুরি করে আম কি টক লাগে? আম যদি মিষ্টি হয়, চুরি করে আমও মিষ্টি, আর কেনা আমও মিষ্টি। নফসের চাওয়া হলো আমি আম খাবো, চুরি করে হোক আর চুরি না করে করে হোক, এটা যে নফসের চাহিদা।
জেনা করব, বিয়ে করে সওয়াব কামাই হবে, বিয়ে করে জেনার বিয়ে করে স্ত্রীর সঙ্গে সম্পর্কের মধ্যে যে যে তৃপ্তি পাওয়া যায়, জেনায় তো একই তৃপ্তি পাওয়া যায়, কিন্তু নফসের চাহিদা হলো জেনার বিয়ে সেইগুলোকে পাত্তা দেয় না, সে এটাকে চায় যেভাবেই হোক আমার কাছে আসুক, কিন্তু নফসটা বান্দাকে বাধা দেয় না, কিন্তু ওই নফসটাকে ওই নফসটাকে বাধা দিয়ে দেয় হলো রূহ। রূহের কাজ হলো নফসকে আটকায় ফেলে। নফস হচ্ছে ইহকালীন চেতনা, রূহ হলো পরকালীন চেতনা। বান্দা যখন খারাপ কাজের দিকে আগায় যেতে নেয়, সেই সময় রূহ তাকে টেনে ফেলে, বান্দা এই কাজটা করা যাবে না, এই কাজ করলে তোমার এই ক্ষতিটা হয়ে যাবে, তোমার জন্য জাহান্নাম যেতে হবে। রূহ তাকে টেনে ধরে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে রূহের ব্যাপারে বলছেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার কথা কি বিরক্ত হচ্ছেন আপনারা? আমার কথা বিরক্ত হচ্ছেন না তো? আচ্ছা, এক লাইন আমি একটু বুঝাইয়ে দেব। নফসটা কি? নফস হলো লেজিসলেটিভ, রূহটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ, কলবটা হচ্ছে ফেডারেটিভ, আইন প্রণয়ন বিভাগ। নফস শুধু সব কাজ বাস্তবায়ন করে, রূহ হচ্ছে আইন প্রণয়ন বিভাগ, প্রশাসন বিভাগ হচ্ছে রূহ। রূহটা বলে দেয় কাজ তো করবা, কিন্তু একটু হিসাব আইন কানুন মেনে চলা দরকার। রূহ এটাকে রেস্ট্রিকশন করে দেয়। আর বাস্তবায়ন বিভাগ হলো কলবটা বাস্তবায়ন করে ফেলে। আর সেই কলবটাকে ঠিক রাখার জন্য সর্বক্ষণ বান্দা দোয়া চাইবে কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহর কাছে চাইবে। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তর পরিবর্তনকারী, তুমি আমার অন্তরটাকে তোমার দিলের উপরে তুমি আল্লাহ টিকসই রাখো, সাবিত রাখো। এমন করে বান্দা আল্লাহর কাছে চাবে। আমার বন্ধুগণ, এই জন্য নফসকে ট্রিটমেন্ট করতে হবে আমাদের। হারাম কাজের দিকে যাওয়া যাবে না, অবৈধ কাজের দিকে যাওয়া যাবে না। মন চাবে মানুষের ক্ষতি করি, মন চাবে হারাম কামাই করি, মন চাবে অবৈধ পন্থা অবলম্বন করি, মন চাবে আমি হিংসা করি, মন চাবে আমি গীবত করি, মন তো অনেক কিছুই চাবে, কিন্তু মনকে কখনো পাত্তা দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলছেন মনের বিরুদ্ধে চলবি, নফসের বিরুদ্ধে চলবি, তোর ঠিকানা হবে কি দেখ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জোরে বলুন আল্লাহু আকবার। যার দিলের মাকামে আল্লাহর ভয়টা জাগ্রত হয়ে যাবে, তার ঠিকানা হয়ে যাবে জান্নাতে মাওয়া। এই জন্য প্রবৃত্তির অনুসরণ আমরা করব না, আমরা দিলটাকে উদার করব, মনটাকে উদার করব, হৃদয়কে আকাশের মতো উদার বানায় দেব। আমার দেশে হিংসা মনে হয় নাই, আসতে কয়। আমার দেশে কি হিংসা আছে? অহংকার আছে? হ্যাঁ, নফসের কি রোগ নাই? নফসের রোগ আছে না নাই? নফসের রোগ মোটামুটি চোদ্দটা। কয়টা বলেন তো? চোদ্দটা। আমি আজকে যে সাবজেক্ট নিয়ে কথা বলা শুরু করেছি বহু আলোচনা, এখন সময় তো অল্প, এখন কিছু তো করার নেই, একটু সংক্ষিপ্ত করে বলছি। তবে একটা কথা, আমার দেশে ওয়াজ বেশি হয় না আমল বেশি হয়? হ্যাঁ, কি কি বেশি হয়? আমল কম হয়। আজকে আমলের নিয়তে শুনবো, তাহলে এনাফ হবে। বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। কি হিংসা দেখেন, হিংসার আগুনে দাউ দাউ করে জ্বলে। অনেকদিন আগের একটা উদাহরণ মনে পড়লো আমার। আগের যুগে বিয়ে করতে যেত মানুষ ঘোড়ায় চড়ে। কিসে চড়ে? ঘোড়ায় চড়ে। তো গ্রামের এক মুরব্বীর ঘোড়া আছে। তো এক ছেলের বিয়া, সে ছেলেটা গিয়ে বলতেছে যে চাচা একটু ঘোড়াটা দেওয়া যাবে কি? কেন আমি ঘোড়া দেবো না তোরে? মনটা খারাপ কইরা চলে আসছে বাড়িতে। তো কদরের রাত আসছে, কদরের রাতে গেছে মসজিদে। মসজিদে যে প্রথমেই দোয়া করে, আল্লাহ এই বুড়া চাচা আমার ঘোড়া দিল না, ওর ঘোড়া যেন আজকে মরে। ঘোড়া যেন কি? তো এই দোয়াটা কইরা শেষ কইরা চলে আসছে বাড়িতে। বাড়িতে আসার পর ওর মা কান্দে, কে মা তুমি কান্দো কেন? কে কানবো না, তোর গরু মরছে। কি মরছে? গরু মরছে। দোয়া ঠিকই কবুল হইছে, মালাকুল মউত ঘোড়ার কাছে না যায় কার কাছে গেছে? গরুর কাছে গেছে। হিংসার ফলাফল এটাই হয়, হিংসা দিয়ে কোনো কাম হয় না। একটা হাদিস, সহিহ হাদিস, ক্বালা ইয়াকুম ফিল হাসাদ ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নার আল হাতাব। আমার রাসূল বলেছেন, তোমরা হিংসা থেকে বিরত থাকো। একটা কাঠখণ্ডকে আগুন যেমন জ্বালিয়ে ভস্ম করে দেয়, ঠিক তেমনই হিংসা সমস্ত নেক আমলকে খেয়ে শেষ করে দেয়। আজকে আমাদের দেশে রাষ্ট্র থেকে শুরু করে নিয়ে গ্রাম পর্যন্ত হিংসার আবাদ না মানবতার আবাদ? বল, হিংসার আবাদ না মানবতার আবাদ? হিংসার আবাদ না উদারতার আবাদ? হিংসা, শুধু হিংসা। আপনি ইমানদার, আপনি মুসলমান, আপনার মধ্যে হিংসা থাকবে, আপনার কোন পুরস্কার আল্লাহর আদালতে নাই। হিংসা রাখা যাবে না। গ্রামে গঞ্জে হিংসার পরিমাণ কম না বেশি? আরো বেশি। মসজিদে নামাজ পড়ে, হঠাৎ করে হয়তো একদিন বলেই ফেলছে যে এটা তো আমার দাদার জায়গা ছিল। অনেক সময় বলে ফেলে না, এরকম বলে, কিন্তু বাস চান্স একখান পাইছে, যা তোর দাদার জায়গায় আর আমি নামাজ পড়বো না, আমার দাদার জায়গায় মসজিদ বানাবো। আছে কিনা খবর? আছে কিনা বলেন? তোর দাদার জায়গা, আচ্ছা দাদার মসজিদ কি তার থাকে বলেন তো? হয়তো ভুল করে বলেই ফেলছে আমার দাদার জায়গা বলছে, কিন্তু মসজিদ তো আর দাদার নাই। বরঞ্চ উচিত সংসার দুইটা না করে এই সংসারকে মজবুত করা।
কিন্তু আমার দেশে এখন দিন দিন মসজিদ কমে না বাড়ে? মুসল্লি কমে। বাড়া দরকার কি? এই যে মসজিদ যে বাড়তেছে, এটা কি কি মানবতায় না হিংসায়? হিংসাই তো। এত মসজিদ দেশে, সব টাইলস ওয়ালা মসজিদ, কিন্তু আমার নবীর মসজিদ কি টাইলস ছিল? কোনো কলাম ছিল? খেজুর গাছের গুল দিয়া আর পাতা দিয়ে বানানো, দুজন এতিমের কাছ থেকে নেওয়া আমার নবীজির ছোট্ট মসজিদ, মসজিদ নববী। বেলাল আজান দিতেন ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে, আর আজিম শুয়ে গেছে, তাদের আজান, তাদের নামাজ জান্নাত পর্যন্ত পৌঁছে গেছে। কেন জানেন? হিংসা ছিল না। কি ছিল না? নফসটা ফ্রেশ ছিল। নফসটা কি ছিল? ফ্রেশ ছিল। নফসের কিছু রোগ আছে, ব্যাখ্যামূলক কথা আমি বলতে পারলাম না। নাম্বার ওয়ান হলো না, এক এক নাম্বার হলো নফসের রোগ হলো লোভ লালসা করা, অবৈধ লোভ লালসা করা। নাম্বার টু হলো অতি লোভ। নাম্বার তিন হলো ক্রোধ এবং বেশি রাগ যারা দেখাবে, এগুলো নফসের রোগ। নাম্বার চার হলো কিসবন, মিথ্যা কথা বলা। নাম্বার পাঁচ হলো গীবত করা। নাম্বার ছয় হলো হিংসা করা। নাম্বার সাত হলো বখল কৃপণতা করা। নাম্বার আট হলো লোক দেখানো কাজ করা, রিয়া উন্নাস। নাম্বার নয় হলো নিজের পছন্দই বড় পছন্দ মনে করা। নাম্বার দশ হলো কিবার করা, অহংকার করা। নাম্বার এগারো হলো পরশ্রীকাতরতা করা। নাম্বার বারো হলো হুব্বে মাল, সম্পদের প্রতি অবৈধ মায়া মমতা এটা করা। নাম্বার তেরো হলো সম্মানের লোভ করা, আমার চেয়ার দিল না, শুধুমাত্র পোস্টারের নাম নাই, মাহফিল বন্ধ করা ষড়যন্ত্র করে। আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সম্মানের লোভ, কিসের লোভ? সম্মানের লোভ। ওর নাম আমার আগ দিয়ে দিছে, হ্যাঁ? ওর নাম আমার পোস্টারের আগে, আমার নামের আগে ওর নাম দিছে, যা মাহফিল বন্ধ। এরকম বদমাইশ আছে না নয়? এই থামে, আমার ওয়াজ করতে দেয়। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আজকে যদি নফসের শুদ্ধতা, নফসের ট্রিটমেন্ট যদি আজকে আমার দেশে যদি থাকতো, নফসের চিকিৎসা নিয়ে যদি আজকে আমরা চলতাম, দেশের টাকা কি বিদেশে পাচার হয়? আজকে দেশের টাকা কি বিদেশে পাচার হয়? দেশের টাকা যারা বিদেশে পাচার করে তাদের মুখে দেশের মোহাব্বতের কথা মানায় না, তাদের মানায় না এগুলো। একটু কান লাগান, একটু মনোযোগ দিয়ে আমরা কথাগুলো শুনি।
সবাই আপত্তি করতেছে মাগরিবের পরে আধা ঘন্টা সময় হুজুর দিক। হ্যাঁ,
এটা সাজানো যাবে না, এটা গোছানো যাবে না।
মাগরিবের তিরিশ মিনিট সময় পাবে না।
সম্মানিত ভাইরা, ওই সময় তো লোক থাকবে না, একটা আসর ভেঙে গেলে এটা হয় না সাধারণত।
না, এখানে নামাজ পড়ে ঘোষণা দিলে নামাজ পড়ে নামাজ পড়ে এখানেই এখানেই জামাত করবো।
জি,
সবার দাবি করতেছে
আমার তো বয়ান আছে, আমার তো যেতে হবে বহুদূর।
যদি সম্ভব হয়, সম্ভব না।
জামাতটা এখানেই করি আমরা।
নামাজ তো এখানে হবে, জামাত এখানে হবে।
জি, আমরা আছি তো আমরা ইনশাআল্লাহ। একটু বসেন না, সমস্যা কোথায়? এটা ফায়সালা হবে তো ইনশাআল্লাহ, একটু বসেন। আমরা আমল করবো বেশি না ওয়াজ শুনবো বেশি? বলেন, আগে ওয়াজের দরকার না আমলের দরকার? হিংসা করা যাবে? অতিরিক্ত লোভ করা যাবে? কৃপণতা করানো যাবে? সম্মানের লোভের ঠেলায় আমার ওই পদ দিল না, ওরে গুলি করে মার। আছে না? আছে কিনা বলেন? নাটোরের ইতিহাস আছে না নাই? গুলি করে মার, আমার শত্রু আউট করে দেয়। যে মানুষ আরেকজন মানুষকে অন্যায় করে হত্যা করে তার ঠিকানা হলো জাহান্নাম। এগুলো সব হলো নফসের রোগ। কিসের রোগ বলেন? নফসের রোগ।